কিস্তিতে ফোন কিনতে চান, মোহনগঞ্জবাসীর জন্য সুখবর, চলে আসুন মোহনগঞ্জ পরাগ মার্কেট সুলেমান টেলিকমে। আমরা এখন দেখব কিস্তিতে সুলেমান টেলিকমে ফোন দেয়, কিভাবে ফোন বিক্রি করে আমরা জানবো। আসো। আমরা এখন আহ, মোহনগঞ্জ সুলেমান টেলিকমে আসছি। এখানে শুনলাম যে কিস্তিতে ফোন বিক্রি হয়, কিভাবে বিক্রি হয় আমি একটু আমি জানবো। হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আহ, জানি যে মোহনগঞ্জ পরাগ মার্কেট সুলেমান টেলিকমে কিস্তিতে ফোন বিক্রি হয়, কিন্তু আমার ফ্রেন্ড ফলোয়ার অনেকেই জানতে চায় কিভাবে তুমি কিস্তিতে ফোন বিক্রি করো, একটু বলে দাও আমার ফ্রেন্ড ফলোয়ারে।
আসসালামু আলাইকুম, আমি মাহবুব আলম সোলেমা টেলিকম থেকে। তো আমরা কিস্তিতে মোবাইল বিক্রি করি। কিস্তিতে মোবাইল নিতে হলে যে গ্রাহক হবেন তার N I D card, original N I D card.
বলে দাও।
দ্বিতীয়ত হচ্ছে ফ্যামিলি মেম্বারের একজনের এনআইডি কার্ড। ফ্যামিলি মেম্বার বলতে বাপ, মা, ভাই, বোন বা বউ থাকলে বউ, এরকম একজনের এনআইডি কার্ড আর একটি বিকাশ অ্যাকাউন্ট। এর মাধ্যমে আমরা মোবাইল বিক্রি ক- করে থাকি।
ধন্যবাদ। এখানে মোবাইল কিস্তিতে বিক্রি করে একজনের ভোটার আইডি কার্ড আর একজন নমিনি, ভালো একজন নমিনি পরিচিতর মাঝে ফ্যামিলির। আর এখানে অনেক কাস্টমার আছে, অনেক সারি সারি ফোন আছে। কি কি কোন কোন ধরনের ফোন তোমরা এই এই বিক্রি করো অথবা কিস্তিতে দেই?
ফোন কিস্তিতে দিই।
কি কি ফোন?
সব ধরনের ফোন কিস্তিতে দিই।
কিছু ফোনের নাম বলো প্লিজ।
কিছু ফোনের নাম বলতে Vivo, Oppo, Tecno, Realme, Samsung, Xiaomi, সব কোম্পানি আমরা কিস্তিতে দিই।
মোহনগঞ্জবাসীর জন্য সুখবর, চলে আসুন মোহনগঞ্জ পরাগ মার্কেট সুলেমান টেলিকমে। যদি কিস্তিতে ফোন কিনতে চান, এখানে আমার ব্লগ দেখে আসলে কি তুমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিবা?
আমার ব্লগ দেখে যারা আসবো তাদের জন্য স্পেশাল গিফট থাকবো আমার পক্ষ থেকে।
আচ্ছা বন্ধু, এখানে যে এই ফোন আছে, তুমি জানো কিস্তিতে ফোন বিক্রি হয়? বলে তো ক্যামেরার সামনে।
না না, আমি তো আগে জানতাম না, এখন ঠিক আছে আপনার মাধ্যমে আমি জানতে পারলাম।
যাই হোক, আমার মাধ্যমে অনেকেই এ, জানতে পারবে, আরও অনেক কাস্টমার আছে। আচ্ছা, তুমি কেমন আছো?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
আমরা কিন্তু কিস্তিতে মোবাইল বিক্রি করি। আমাদের দোকানটা হচ্ছে মোহনগঞ্জ পরাগ মার্কেটের ভিতরে সুলেমা টেলিকম, পাঁচ নম্বর দোকান। এখানে আসলে দুইটি এনআইডি কার্ড, যিনি গ্রাহক নেবেন তার আইডি কার্ড এবং যাকে গ্যারান্টি দেবেন অবশ্যই ফ্যামিলি মেম্বার হইতে হবে, আর একটা বিকাশ অ্যাকাউন্ট নিয়ে চলে আসলে একদম সহজ কিস্তির মাধ্যমে Infinix, Tecno, Oppo, Vivo, Samsung যা আছে সব ব্র্যান্ডের মোবাইল আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
ধন্যবাদ। আসলে আহ, আমার ব্লগ দেখে আসলে তুমি কতটুক কতটুকু ডিসকাউন্ট দিবা?
আপনার ব্লগ দেখে যে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া এবং গিফটও সাথে দেওয়া হবো।
ধন্যবাদ আমার ছোটো ভাইকে। আসলে আপনারা যারা কিস্তিতে, মানে আপনাদের অনেকেরই টাকার বাজেট কম থাকে, তারা চলে আসবেন মোহনগঞ্জ পরাগ মার্কেট সুলেমান টেলিকমে। আমার বন্ধু আছে, আমার ব্লগে আসবেন, আমার ব্লগ দেখে যারা আসবেন সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।